ইসলামের ইতিহাসের গৌরবময় অধ্যায় বহনকারী শহর ইস্তাম্বুলে আপনাকে স্বাগতম। এখানে আছে এমন সব মসজিদ যা শুধু প্রার্থনার স্থান নয়, বরং ইতিহাসের গল্প বলে। তথ্যপ্রবাহের আজকের এই ভিডিওতে আমরা ভ্রমণ করব ইস্তাম্বুলের ৫টি বিস্ময়কর মসজিদে, যেগুলোর সৌন্দর্য এবং ইতিহাস আপনার মন ছুঁয়ে যাবে। ভিডিওটি দেখুন এবং এই ঐতিহাসিক যাত্রায় আমাদের সঙ্গী হন। মসজিদ ১, হায়া সোফিয়া। আমাদের প্রথম গন্তব্য ইস্তাম্বুলের বিখ্যাত হায়া সোফিয়া। 1453 সালে সুলতান মোহাম্মদ ফাতিহ কনস্টান্টিনোপল বিজয়ের পর এটি মসজিদে রূপান্তরিত হয়। বর্তমানে এটি মসজিদ এবং পর্যটকদের জন্য উন্মুক্ত। মসজিদটির বিশাল গম্বুজ এবং অভ্যন্তরীণ কাঠামো পর্যটকদের মুগ্ধ করে। আপনি কি জানেন, হায়া সোফিয়ার গম্বুজটি এতই বিস্ময়কর যে এটি 1500 বছরের বেশি সময় ধরে স্থাপত্যবিদ্যার প্রতীক হিসাবে বিবেচিত হয়ে আসছে। মসজিদ ২, ব্লু মসজিদ। আমাদের পরবর্তী গন্তব্য সুলতান আহমেদ মসজিদ, যা ব্লু মসজিদ নামেও পরিচিত। 1616 সালে নির্মিত এই মসজিদটি ইসলামী স্থাপত্যের এক অতুলনীয় উদাহরণ। এর ৬টি মিনার এবং 20,000-এরও বেশি হাতে তৈরি নীল টাইলসের সৌন্দর্য এটিকে অনন্য করে তুলেছে। এর ভেতরের আরবি ক্যালিগ্রাফি এবং আলোর খেলা আপনাকে মুগ্ধ করবে। মসজিদ ৩, সুলেমানিয়া মসজিদ। এবার চলুন যাই সুলেমানিয়া মসজিদে। এটি অটোমান সম্রাট সুলেমানিয়া দ্য ম্যাগনিফিসিয়েন্টের নামে নির্মিত। বিখ্যাত স্থপতি সিনান এই মসজিদটি নকশা করেছিলেন। মসজিদটির বিশাল গম্বুজ এবং নান্দনিক ডিজাইন আপনাকে মুগ্ধ করবে। এর কমপ্লেক্সে রয়েছে একটি হাসপাতাল, লাইব্রেরি এবং স্নানাগার, যা সেই সময়ে মানুষের প্রয়োজন মেটাতে ব্যবহৃত হতো। আপনি জানেন কি, ইস্তাম্বুলে 3000-এরও বেশি মসজিদ রয়েছে, যা এই শহরে ইসলামিক ঐতিহ্যের প্রতীক। এই ভিডিওর শেষে আপনাদের জন্য একটি বিশেষ মসজিদের গল্প থাকবে, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। মসজিদ ৪, রুস্তম পাশা মসজিদ। আমাদের চতুর্থ গন্তব্য রুস্তম পাশা মসজিদ। এটি তার দৃষ্টিনন্দন ইজনিক টাইলের কাজের জন্য বিখ্যাত। মসজিদটি ছোট হলেও এর টাইলের কাজের বৈচিত্র্য এবং নিখুঁত নকশা আপনাকে অবাক করবে। টাইলগুলোতে বিভিন্ন জ্যামিতিক নকশা, ফুলের ডিজাইন এবং আরবি ক্যালিগ্রাফি রয়েছে। রুস্তম পাশা মসজিদ এমনভাবে নির্মিত হয়েছে যাতে এটি সরাসরি রোদ ও বৃষ্টি থেকে সুরক্ষিত থাকে, যা টাইলের উজ্জ্বলতাকে অক্ষুণ্ণ রাখে।
মসজিদ ৫, ওরতাকয় মসজিদ। আমাদের শেষ গন্তব্য ওরতাকয় মসজিদ। বসফরাস প্রণালীর তীরে অবস্থিত এই মসজিদটি 1856 সালে নির্মিত হয়। এর স্থাপত্য শৈলীতে ইসলামী এবং ইউরোপীয় রেনেসাঁর মিশ্রণ লক্ষ্য করা যায়। দিনের বেলা প্রাকৃতিক আলো এবং রাতে আলোর ঝলকানি মসজিদটিকে অসাধারণ রূপ দেয়। ওরতাকয় মসজিদ পর্যটকদের জন্য অন্যতম প্রিয় স্থান এবং এটি বসফরাস নদীর ধারে বিয়ের ফটোশুটের জন্য বিশেষভাবে জনপ্রিয়। আজকের এই ভ্রমণ এখানেই শেষ। ইস্তাম্বুলের মসজিদগুলো শুধু ধর্মীয় স্থান নয়, বরং ইতিহাস এবং স্থাপত্য শৈলীর অমূল্য রত্ন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল তথ্যপ্রবাহকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।